আগুন দিয়ে কাঠ পুড়িয়ে সেটা বেঁকিয়ে কিভাবে তৈরি হবে নৌকা, আস্ত একটা গাছ কেটে অভিনব কায়দায় সেটা দিয়ে কিভাবে নৌকা তৈরি হবে আজকে আমি আপনাদেরকে দেখাবো। কাঠের উপর কাঠ সাজিয়ে সুন্দর করে একটা নৌকার শেপ দেওয়ার পরে একটা অভিনব কায়দায় দড়িতে কালি মাখিয়ে সেটা দিয়ে সুন্দর করে একটা মাপ নেওয়া হচ্ছে কাটার জন্য। সোয়ামিল থেকে বিশাল গাছ কেটে এই তক্তা বের করার পর সুন্দর করে সাইজ করা হচ্ছে পোড়ানোর জন্য। এটা যত পোড়ানো হবে তত এটা হবে মজবুত, কখনো ঘুণে ধরবে না। এই কাঠগুলো পোড়ানো হবে কেরোসিন তেল এবং কাঠের গুঁড়া দিয়ে।
আমি চিন্তা করছি এই চাপ এবার ভেঙে যায় কিনা, মানে এক্সপার্ট হয়ে গেছে না, বুঝে ফেলাই দিচ্ছে যে কতটুকু চাপ লাগবে।
না, ভাঙবে না, ওটা আমাদের হাতের হিসাব আছে। আমার বয়স এই 52 চলে, বয়স 9 বছরের তো মিস্ত্রি কাজ করি,
পুরি সর্বনাশ।
আর তাপ শেষ।
ওইটা কি কাকা ওই যেটা দিলেন?
এটা ওর নাম বলে কুমুরি, আমরা বলি এটা কুমুরি।
বিভিন্ন সিস্টেমে এই কাঠ বাঁকানোর পরে কাঠগুলো নিয়ে যাওয়া হচ্ছে নৌকার কাছে। বাঁকানো কাঠ লাগানোর পরে চাপ দিয়ে রাখা বাটামগুলো খুলে ফেলা হচ্ছে। এই কাঠের টুকরো দিয়ে নৌকার পেছনের ডিজাইন করা হবে। ব্যাস, তৈরি হয়ে গেল নৌকার পেছনের অসাধারণ এই ডিজাইন। শেষ কাজের জন্য নৌকার পিছনে 5-6 ইঞ্চি পেরেক ঠুকে দেওয়া হচ্ছে আজীবন মজবুতের জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ নৌকা। কাস্টমারের আকর্ষণ করার জন্য সাজিয়ে রাখা হয়েছে নৌকাগুলো। আপনি যদি এই নৌকাগুলো আরও টেকসই করতে যান তাহলে বাসায় নিয়ে গিয়ে 2000 টাকা খরচ করে কালো আলকাতরা লাগিয়ে নেবেন। নৌকাগুলো কাজে ব্যবহারের জন্য প্রস্তুত। এই নৌকা দিয়ে আপনি মাছের খাইতে দিতে পারেন, নিজের মনের শখে চড়তে পারেন, আরও অনেক কাজ করতে পারবেন।